না, লাইভে এসব ঘটনা লাইভে গেলে হয় না, ভিডিওতে করছি বাসায় যে কেটে দেখি আপনারা কি খেলেন
দে বাবা, একটু চেপে আসো তো বাবা, একটু চেপে।
দেখি সাথে হয়েছে।
নামাজ নামাজ থেকে এসে দেখি যে এই অবস্থা, এই অবস্থা দেখছি।
কি অবস্থা দেখছেন? দেখার পরে
দেখার পরে আমি তো সবাইকে ডাকলাম তখন।
আপনি বুঝলেন কিভাবে যে ডয়ারে টাকা নেই, এটা বুঝলেন কিভাবে?
ডয়ারে আমি ডয়ার চাবিতে খুলতে দেখি যে ডয়ার আর আমার এলাকায় তো মোবাইল রয়েছে, তিনটে মোবাইলই রয়েছে, কিন্তু টাকা নাই।
হ্যাঁ, ওনারে কি আরে জিজ্ঞেস করেন নাই যে
হ্যাঁ, ভাইরা জিজ্ঞেস করেছি,
আমার এসে কাছে ভাই
জিজ্ঞেস করছেন?
আমার যে ভাই এই অবস্থা কেন, তখন ভাই ছিল না, পরে আইসে।
হ্যাঁ, টাইম টাইমটা লেখেন, ঠিক মতো টাইমটা লিখে
কত টাকা ছিল আপনার?
আমার নিজেরও টাকা আছে এখানে,
এক লাখ ষাট সত্তর মতো।
ষাট সত্তর হাজার।
এক লাখ ষাট।
কয়টার দিকে ঘটনা এটা?
এই নামাজের সময়টুকু জোহরের সময়।
এই ধরে একটা পঁয়ত্রিশ
দোকান খোলা ছিল?
জি, নামাজ।
আপনার কোথায় গেছিলেন? এই অবস্থায় এরকম ভাবে সবসময় যান?
জি
দোকান খুলে টাকা ক্যাশে দিয়ে আপনার সবসময় যান?
চলে গেছে,
আপনি ওনারা বলে গেছেন কিছু?
আপনার?
হ্যাঁ, আমি বলছি ভাই তাহলে আপনি ভোট করেন, আমি নামাজ পড়ে আসি।
হ্যাঁ, ভোট করা মানে কি?
তার আগে তো আমি চলে গেছি।
ওই তোমার গেঞ্জি প্যাকেট করছে আর কি, গেঞ্জি প্যাকেট করছে।
হ্যাঁ, আচ্ছা, বইলে আপনি গেছেন,
তার হ্যাঁ, আমি বলছি ভাই আপনি তাহলে এখানে বসেন, ভাইয়ের টাকাও ছিল, ভাইয়ের খুচরো টাকা দিলে ছাব্বিশ হাজার, তার মানে ওই ভাইয়ের টাকাও ছিল, খুচরো টাকা আমার কাছে দিলে যে আমি ওনাকে
আমার টাকাও আছে ছাব্বিশ হাজার।
তাহলে আপনি ভোট করছেন কোন জায়গায়?
নোট করে দেবো।
এই এখানে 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 এই দেখা যাচ্ছে ওখান থেকে।
এখানে করছেন। আচ্ছা, এখানে যদি করেন, এই জায়গায় যে হাত দিল আপনার চোখে কিছু বললো না?
না না, এরপর আমি কিছু মানে ওখানে আমি দেখি তো আমরা চলে গেছি। আমি একটা লোক আসলো, এসে বলতেছে ভাই, লোকটা অল্প বয়সে করে, প্যান্ট পরা, একটা পিছনে ব্যাগ আছে।
হুম, সে কেমন লোকটা কেমন? হুম
আর এরপরে আমার বলতে ভাই ইয়ে আছে আপনার কাছে মিনিট কার্ড? আমি ভাই লোক নাই, লোক কিন্তু নামাজে গেছে, আপনাদের নিতে হবে পরে আসতে হবে। তো উনি কিছুক্ষণ তারা বলতে ওখানে আর কি ঘোরাঘুরি করতেছে।
হুম
এবার চেহারা
লোকটার চেহারা লোকটার চেহারা কেমন?
গোলগাল চেহারা,
সে যাচ্ছে এই ক্যামেরায় ভিতরে
গোলগাল চেহারা।
দেখলে
আমি দেখলে হয়তো বা চিনতে পারি, মানে ওইভাবে এরপরে
হয়তো হয়তো বা কেমন কথা হলো।
মানে হয়তো চিনতে পারি। এবার এরপরে ব্যাগ নিয়ে মানে উনি তো আমি তো এইভাবে বোধ করতেছি, আমি বলতে এক ভাই ইয়ে কিন্তু নাই ভাই, আচ্ছা লোক নাই, আপনি নামাজে গেছে পরে আসেন। এরপরে উনি কিছুক্ষণ দাঁড়ালে আমি চলে গেলাম। আমি আসতে যে যাচ্ছি, এরপরে আমার তিন থেকে মানে বোর্ড গুছাই পানি দোকানে বোর্ড গুছাই আমার দেখতেছে দোকানদাররা যে আমি আসতেছি, আমার তো সবাই চেনে আমার এখানে। এবার আমি এইভাবে করে আসতেছি, এসে এরপর উনি বলতেছে ভাই কীভাবে হলো, তখন আচ্ছা হয়তো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ হতে পারে আসতে পারে এই সময়টা।
আমি বললাম না
সেভেন
ফেলে দেন, ফেলে দেন।
কোন জায়গায়?
আর একটু টান দে বেলে করো।
ভাই আজকে
এই আপনার নাম কি দোকানদার সাহেব?
পারভেজ, পারভেজ।
হ্যাঁ,
ও তো এক সেকেন্ড তো ও দেওয়ার সাথে চলে যাচ্ছে।
আপনারা এখানে এভাবে করে মানুষ দায়িত্ব নিছে, আপনি সেটা আপনার দেখলেন না।
থাক, এখানটায় দু এক মিনিট এদিকে, দু এক দশ সেকেন্ড।
এখানে দেখা গেছে আপনি আবার বললাম যে ওইটা দেখলে আপনি চিনবেন কেউ হয়তো বা, আপনি জানলে তো আপনি এটা আপনার মাথায় কাজ করবে না।
এটা ওই কারেন্টের পরে
নাসিমা।
আপনি উনাকে আমাকে উনি কি কখন সন্দেহ করতেছে?
উনি বলতে করতেছে কি আমি এটা আমার বিষয় না।
সেটাই তো আপনি বলতেছেন,
আপনি কোনো সন্দেহ করেন না, উনি কি বলে প্রশ্ন করেন শুনছেন? আবার আপনি আমার আপনি আমার কাজ করতেছেন,
আমাকে আপনি আমার সন্দেহ করতেছেন?
ঠিকানা কই?
মানে আমি আপনাকে বলতেছি না, তাই বলছি।
তাহলে তাহলে কি বলতেছে এই জায়গা থেকে
ওইখানে ফুল লাইন আছে এই ঘরে, ওই মানে ক্যামেরা তো আমার না মানা আমরা একসাথে ওই আমাদের ওই পাশে
আপনার নাম কি? আপনার আপনার কি হয়?
কথা বলতে
দোকান না, ওই পাশে দোকান, মমিনগরের দোকান।
প্রতিবেশী দোকানদার না?
আমি আর শুনাই না, কারণ আমি সব লেনদেন করি তো অনেক সময়
আপনি খুঁজে বের করেন,
আচ্ছা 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 আচ্ছা।
ওই তো টাকা পয়সা দিয়ে দেয়। তা আমি তো সারা রাত বৃষ্টি আছে দোকানে নামাজ পড়ে ঢুকলাম, যে খাতি পাইছি, এক শুনতেছি যে এই অবস্থা।
আপনি খুঁজে বের করবেন,
আমি এদের ভাইয়ের সাথে।
ঠিক আছে? ছয়টা থেকে আপনি পেন ড্রাইভে দিবেন।
হ্যাঁ, কারণ পাশের দোকানটা দিব, যখন চলে যাচ্ছে
ছয়টা পঁচিশ তো
হ্যাঁ, আমাকে ডেকে দেখাচ্ছে ওই যে আছে আছে ক্যামেরা আছে, আমাকে দেখাচ্ছে।
পরে ভিডিও হলো ছয়টা বিশ থেকে ছয়টা চল্লিশ, ঠিক আছে? এটা হলো বিশ মিনিট, এটা হিসাবে ওইটা দিবেন। ছয়টা বিশ থেকে ছয়টা চল্লিশ, তাহলে এই জায়গাতে পাঁচ টাইমটা কভার নাকি ভাই? কথা বলেন, হেল্প করার জন্য জিজ্ঞাসাবাদ, অন্য কিছু না।
কি আসতে চাচ্ছি কোনোদিন দেখেছেন?
কে?
যে ছেলেটা দেখছিলেন আর ঘোরাফেরা করতেছে,
না, এ কখনো আমি দেখিনি তার।
বয়স কত তার?
বয়স অল্প বয়স হবে, বিশ বাইশ বছর এরকম হবে। আমাকে জিজ্ঞেস করলে এবার আমি তো আমি চলে গেলাম।
কি জিজ্ঞেস করলো আপনারে?
ভাই মিনিট কার্ড হবে? আমি বললাম, না ভাই মিনিট কার্ড হবে না, নামাজে গেছে। তারপর এরপরে ও যাওয়ার আগে আমি চলে গেলাম। সেটা দাঁড়ানো না, ও দোকান ছিল না, এবারে এই যে এখানে এখানে তো লোক আসা যাওয়া করতেছে, সামনে আসা যাওয়া করে, এর মধ্যে আর কি আমি তো চলে গেলাম।
ও দোকান ও দোকানে ছিল?
যে আমি ওখান থেকে গোডানে আবার দেখেন গোডানে বোর্ড গুছাচ্ছে অলরেডি, বোর্ড গুছাই আসতে আসতে এত সময় মানে তিন থেকে চার মিনিট এরকম হবে।